SabitriVlogger থেকে সবাইকে নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করছি বন্ধুরা। আমার বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়েছিল বন্ধুরা। তো আমি সত্যনারায়ণ ঠাকুর যে বসবেন আসনে, সেই চৌকির মধ্যে আমি আলপনা এঁকে দিয়ে তারপরে ওপরে কাপড় ভালো করে লাল কাপড় শালু কাপড় বিছিয়ে ঠাকুরকে বসিয়ে তারপরে আমি সব জোগাড় যন্ত্র করেছি। এই মিষ্টান্ন, ফলমূল, তারপরে নৈবেদ্য সব সাজিয়ে রেখেছিলাম। ঠাকুরমশাই এসছেন, এসে পুজো করছেন বন্ধুরা। তো আমি উপোস ছিলাম, পুজোর দিনে উপোস ছিলাম, তাই আমি ওই সত্যনারায়ণের পাঁচালি শুনে পুষ্পাঞ্জলি দিলাম। পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে আমার হোম হয়েছিল বন্ধুরা। হোমের চন্দন নিয়ে তারপরে আমি চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করেছি, উপোস কেটেছে আমার। তো বন্ধুরা ঠাকুরমশাই পুজো করছেন দেখুন। তো সত্যনারায়ণের পুজো মানে সিন্নি, তো সিন্নি করেছি, ফলমূল মিষ্টান্ন সব কিছু দিয়ে আমি ঠাকুরের পুজো করছি বন্ধুরা। দেখুন ঠাকুরমশাই এসছেন, পুজো করছেন। তো আমি ফুল টুল দিয়ে একটু সাজিয়েছি।
আচ্ছা ভাই।
এই যে হোম হচ্ছে, ঠাকুরমশাই হোম করছেন এখানে, হোমে সাজিয়েছে, সাজিয়ে এবার হোম করবেন ঠাকুরমশাই। তো হোমটাও খুব ভালো হয়েছে বন্ধুরা, দেখুন আপনারাও দেখতে থাকুন। দেখুন এই যে হোম হচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।